হ্যালো এভরিবডি, তো কুয়াশার মধ্যে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে এইরকম বড় একটা গাড়ির পিছন পিছন যাওয়া। তাহলে আশা করি আপনি মোটামুটি একটু সেফ থাকতে পারবেন। কারণ হচ্ছে এই যে ঘন কুয়াশা, আপনার কাছে যদি ফগ লাইট না থাকে রে ভাই, তাইলে আপনি পুরা অন্ধ। দেখেন কি পরিমাণের কুয়াশা, মানে বলার কোনো ভাষা নাই। আর আপনার যদি পিন লক ভাইজর না থাকে, অ্যান্টি ফগ ভাইজর, তাইলে তো সারছেন। আমার মতো এইভাবে হাত দিয়া হেলমেটের ভাইজর মুছবেন কত, একটা সময় ভাইজরও ঘেমে কীরকম হয়ে যায়, আর আপনার শ্বাস প্রশ্বাসের সাথে ভিতরের একটা ঘামবে না, ভিতরেরটা তো আর আপনি মুছতে পারবেন না। ভাইজর যদি খুলতে চান তাহলেই কুয়াশা ঢুকে যাবে। তবে এই ঘন কুয়াশায় যদি আপনি সলো রাইড দেন তাহলে একটা মজা আছে। ওয়াও, কিচ্ছু দেখা যেত না, কিচ্ছু না। সবচেয়ে বুদ্ধিমানের কাজ হইছে তাদের পিছনে পিছনে যাওয়া। আমার একটু উস্তাদি কইরা তাদের ওভারটেক করে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যাও বাবা, তোমরা আগে যাও, আমি আছি তোমরা সাথে সাথে। একটা মিছিল আছে না, অমুক ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার দল। ওই যে বড় গাড়ি তুমি এগিয়ে চলো, আমি আছি তোমার পিছে পিছে। ও মাই গড, মারাত্মক কুয়াশা রে ভাই। এই কুয়াশার ফিল নিতে হইলে কম্বলের তলে থাকলে হইতো না, বাইরে বাড়িতে হইব। আর যারা অলস তারা আমার ভিডিও বয়ে বয়ে দেখো আর ফিল নাও, এছাড়া আর কোনো কথা নাই।
মাই গড, এটা কী রে ভাই! বড় গাড়িগুলো এখানে থেমে গেছে, হয়তো একটু রেস্ট নিবে অথবা তাদের গন্তব্য এখানেই ছিল, বাট বাকি রাস্তা তো আর বড় গাড়ি নাই। কিন্তু সবচেয়ে দুঃখের কথা হয়েছে, যদি ফগ লাইটটা থাকতো তাহলে আমার দেখার আর একটু ভালো লাগতো। সো কুয়াশার মধ্যে আরেকটা মেইন কারণ হচ্ছে আপনি রাইড করবেন, ওই যে রাস্তার যে ল্যান্ডমার্ক আছে না, একদম বাম পাশে রাস্তার সাইডেরটা ফলো করা যাবে না, মাঝখানেরটা, মাঝখানের দাগ যদি ফলো করেন, মাঝামাঝি দেখেন, আশা করি আপনি মোটামুটি সেফ থাকবেন। দেখছেন এই গাড়িটা আসছে, মানে দূর থেকে দেখাই যাচ্ছে না। আর মাঝে মধ্যে আপনি সিগন্যাল দিবেন, ইন্ডিকেটর লাইটও আপনি জ্বালিয়ে রাখবেন। এটা ব্লিঙ্কিং লাইট, দূর থেকে বড় গাড়ি বা বিপরীত দিক থেকে অন্য গাড়ি আপনাকে দেখতে সাহায্য করবে।